আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আমাদের খুলনার ঐতিহ্যবাহী চুইঝাল দিয়ে গরুর মাংস রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। অন্যান্য মশলার মতো এটি রান্নায় ব্যবহার করা হয়। এই চুইঝাল রান্নার স্বাদকে অনেক গুণে বাড়িয়ে দেয়। এর জন্য আমি কয়েক টুকরা চুইঝাল নিয়ে নিয়েছি, আর এই চুইঝালের উপরে যে পাতলা আবরণ রয়েছে সেটা ছাড়িয়ে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন মূল রান্নায় চলে যাওয়া যাক। একটা কড়াই নিয়েছি, কড়াইতে আমি এক কেজি একটু বেশি পরিমাণে গরুর মাংস নিয়েছি। এখানে হাড় আর চর্বি সহকারে গরুর মাংস নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণে রসুন বাটা, এক চা চামচ আদা বাটা আর দেড় চা চামচ পরিমাণে জিরা বাটা। আর দিয়ে দিচ্ছি এখানে দেড় চা চামচ লবণ, এক চা চামচ ধনিয়া, এক চা চামচ হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, দেড় টেবিল চামচ পরিমাণে কালো গোলমরিচ কয়েকটা, এলাচ তিনটা তিন থেকে চারটা, দারুচিনি তিন থেকে চার টুকরা, তেজপাতা দুইটা, আর হাফ কাপ পরিমাণে সাদা রেগুলার তেল দিয়ে, রান্নার তেল দিয়ে এখানে খুব ভালোভাবে মাংসটা মাখিয়ে নিচ্ছি। এই তো একটু সময় নিয়ে এটা মাখিয়ে নিতে হবে খুব ভালোভাবে। এখন এর ভিতরে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে আবারও খুব ভালোভাবে মাংসের সাথে এটা মাখিয়ে নেব। মাখানো কাজটা আপনারা একটু সময় করে একটু ভালোভাবে মাখিয়ে নেবেন, তাহলে মাংসের স্বাদ অনেক গুণে বেড়ে যাবে। এ পর্যায়ে চুলাতে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর মিডিয়াম আঁচে রান্নাটা আমি করব। এখানে দশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে এখানে দেখা দেখেন কিছুটা মাংস থেকে পানি বের হয়েছে, আর এই পানিটা দিয়েই মাংসটা আমি প্রথম পর্যায়ে কষিয়ে নেব। পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। কয়েকবার এরকম মাঝে মাঝে ঢাকনাটা তুলে মাংসটা নাড়াচাড়া করে দিতে হবে। এ পর্যায়ে মাংসটা থেকে পানি শুকিয়ে এসেছে আর তেলটা উপরে এসেছে। এখন ভালোভাবে নেড়ে দিয়ে এখানে হাফ কাপ পরিমাণে গরম পানি অ্যাড করে দিব। পুরো রান্নাতেই গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য।
পানিটা শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আবারও আমি মাংসটা ভালোভাবে নাড়াচাড়া করে এখানে আবারও এক কাপ পরিমাণে পানি, গরম পানি অ্যাড করে দিচ্ছি। পুরো রান্নাটাই অল্প অল্প করে পানি দিয়ে বারবার কষিয়ে কষিয়ে রান্না করলে মাংসের স্বাদ অনেক বেড়ে যায়। এই পর্যায়ে মাংসটা প্রায় আমার সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এখানে আগে থেকে পরিষ্কার করে রাখা রসুন দিয়ে দিলাম। এখানে দশ বারোটা রসুন দিয়েছি। দিয়ে দিলাম সেই ঐতিহ্যবাহী চুই ঝালগুলা। এখন এই সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে কিছু সময় কষিয়ে নেব। খুলনা এলাকায় এই চুই ঝাল প্রচুর পরিমাণে চাষ হয়। নাম চুই ঝাল হলেও এটি মরিচের মতো ঝাল হয় না, তবে চুই ঝাল চিবালে অসাধারণ ঝাল ঝাল একটি ফ্লেভার আসে। পাঁচ মিনিটের মতো এই রসুন আর চুই ঝালটা দিয়ে আমি মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে এখন এখানে দেড় কাপ পরিমাণে গরম পানি দিয়ে আবারও মাংসটা খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। যারা এখনও চুইঝাল দিয়ে গরুর মাংস খান নাই, তারা চুইঝালের আসল স্বাদ পেতে এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করবেন। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সা খরচ হয় না, সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া। এই দুইটি মশলার ফ্লেভারে মাংসটা কিন্তু আরও খেতে মজা লাগে। এই ঐতিহ্যবাহী চুইঝাল দিয়ে গরুর মাংসর রান্নাটি দেখতে যেমন অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজার হয়েছে। আর এখনও যারা এই চুইঝালের রেসিপিটি ট্রাই করেন নাই, আমার অনুরোধ রইল চুইঝালটি সংগ্রহ করে একবার হইলেও আমার দেখানো এই অথেন্টিক রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।